কৃষ্ণডাঙ্গা গ্রামের মানুষ বলে, কিছু কিছু মানুষ আলো নিয়ে জন্মায়। লাবণ্য ঠিক তেমনই। সে যেদিন জন্মেছিল সেদিন আকাশ ছিল অদ্ভুত লালচে। ধাত্রীমা বলেছিল, এই মেয়ের জীবন সহজ হবে না, কিন্তু আলো ছড়াবে। তার মা সেই দিনই মেয়ের মাথায় একটা লাল কাপড় বেঁধেছিল। সেই লালই পরে হয়ে উঠল লাল ফিতে, লাল ওড়না, লাল শাড়ি, আর নাম হয়ে গেল মিষ্টি লাল মেয়ে। লাবণ্য ছোট থেকেই নদী ভালোবাসত। নদীর কাছে বসে সে কথা বলতো নিজের সঙ্গে। নদী যেন তার সব কষ্ট শুনত। তার বাবা নৌকার মাঝি। মা শুয়ে থাকতো দিনের পর দিন, জ্বর, কাশি, দুর্বলতা। অনেক রাতেই লাবণ্য মায়ের হাত ধরে বসে থাকতো। মা বলতো, লাল, তুই হাসিস কেন এত? লাবণ্য বলতো, হাসি না থাকলে তুমি ভয় পাবে। স্কুলে লাবণ্য ছিল আলাদা। খালি পায়ে, ছেঁড়া ব্যাগ, কিন্তু চোখে আগুন। বাংলা খাতায় সে লিখত, আমি একদিন বড় হব। শিক্ষক একদিন বললেন, এই মেয়েটা একদিন অনেক দূরে যাবে। বন্ধুরা কেউ কেউ হেসেছিল। লাবণ্য কিছু বলেনি, সে জানত সময় উত্তর দেবে। মা মারা গেল এক বর্ষার রাতে। বৃষ্টি থামেনি, লাবণ্যও কাঁদেনি। শেষকৃত্যের দিন সে লাল ফিতেটা খুলে নদীতে ভাসিয়ে দিয়েছিল। বলেছিল, মা, আমি শক্ত হব। সেই দিন থেকে লাবণ্য আর কখনো শিশুর মতো থাকেনি। দিনে সে কাজ করত, কারো বাড়িতে বাসন, কারো বাড়িতে ঝাড়ু। রাতে পড়তো কুপির আলোয়। অনেক সময় চোখ বন্ধ হয়ে আসতো, তবু সে নিজেকে বলতো, আর একটু। গ্রামের মানুষ বলতো, মেয়েটা পাগল। লাবণ্য মনে মনে বলতো, হ্যাঁ, স্বপ্নে পাগল। স্কলারশিপ পেল সে, শহরে যাবে। বাবা কাঁদছিল, বলেছিল, আমার লাল মেয়ে শহরে গেলে ভুলে যাবে না তো? লাবণ্য বাবার হাত ধরেছিল শক্ত করে, আমি তোমাদের নিয়েই যাব। শহর সহজ ছিল না। লোকজন ঠাট্টা করত তার গ্রাম্য ভাষা নিয়ে, বাসে জায়গা দিত না। অনেক রাতে সে বালিশ ভিজিয়ে কাঁদত, তারপর নিজেকে বলতো, এটা আমার যুদ্ধ। একদিন সে কাউকে বিশ্বাস করেছিল, ভেবেছিল সে বুঝবে। কিন্তু মানুষটা বলেছিল, তুই খুব সাধারণ। সেই দিন লাবণ্য আবার লাল ফিতে বাঁধল আর ঠিক করলো, আমি আর কাউকে প্রমাণ দেব না। পাশ করলো সে, চাকরি পেল। প্রথম বেতনের টাকা দিয়ে বাবার জন্য ওষুধ কিনলো, গ্রামের স্কুলে বই দিল। সেদিন সে আয়নায় তাকিয়ে বলেছিল, মা, আমি পেরেছি। গ্রামে ফিরে এলো সে। লাল শাড়ি, শান্ত চোখ। গ্রামের মেয়েরা তাকে ঘিরে ধরল, বলল, দিদি, আমরাও পারবো। লাবণ্য হেসে বলেছিল, পারবে, ভয় পেলেই হার। আজ কৃষ্ণডাঙ্গায় একটা মেয়ের জন্ম হলো। মায়েরা লাল ফিতে বাঁধে, কারণ তারা জানে মিষ্টি লাল মেয়ে শুধু একজন মানুষ না, সে একটা আশা।